গুরুদেব, প্রতিদিন ভোরে আমি মনে করি নতুন দিন, নতুন আশার, কিন্তু আমার মন ঠিক শান্ত থাকে না। মাথায় চিন্তা, ভয়, দায়িত্ব, নানা উদ্বেগ। আমি শুনেছি গীতার কিছু শ্লোক ভোরে শুনলে মন পুরো বদলে যায়। আজ আপনি কি আমাকে সেই জ্ঞান দিতে পারেন?
শান্ত হ। ভোরবেলা মানুষ সবচেয়ে গ্রহণশীল থাকে। ঠিক যেমন রাতভর অন্ধকার ভেদ করে পূর্ব দিকের আকাশে প্রথম সূর্যের রশ্মি ওঠে, তেমনি ভোরের মনেও জ্ঞান দ্রুত আলো ছড়িয়ে দেয়। আজ আমি তোমাকে গীতার এমন এক পর্ব শোনাব যা প্রতিদিন সকালে শুনলে জীবনে গভীর পরিবর্তন আসবে। কারণ গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটা মানুষকে নিজের মন জয় করার বিজ্ঞান শেখায়। চলো শুরু করা যাক। গীতায় শ্রীকৃষ্ণ প্রথমেই শেখান, উদ্ধরে দাত্মনা আত্মনম, নিজেকেই নিজেকে উত্তোলন করতে হবে। অর্থাৎ কাউকে দোষ দিলে হবে না, নিজের মনকে বদলাতে হবে। ভোরে এই শ্লোক মনে করলে পুরো দিন শান্ত থাকে, কারণ তখন তুমি নিজের ভেতরের শক্তির প্রতি জাগ্রত হও। উদাহরণ, ধরো রাতভর বৃষ্টি হয়েছে, চারদিকে কাদা। তুমি চাইলে বলতেই পারো, পরিস্থিতি খারাপ, তাই আমার কাজ নষ্ট। কিন্তু একজন জাগ্রত মানুষ দেখবে মাটির নরমভাবেই নতুন গাছ লাগানো যাবে। ঠিক যেমন মানুষের মনও তেমন। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার কাছে কোনো খারাপ সকাল নেই।
তাহলে ভোরে আমি কি করব?
তোমার প্রথম কাজ হবে নিজেকে শান্তভাবে জাগানো। মোবাইল দেখা নয়, অভিযোগ নয়, শুধু নিঃশ্বাস নাও এবং মনে বলো, আজ আমি আমার মনকে উত্তোলন করব। গীতায় বলা হয়েছে, অশান্তাস্য কুতঃ সুখম, যার মন অশান্ত সে কখনো সুখ পেতে পারে না। মানুষ ভাবে অনেক টাকা, অনেক মানুষ, অনেক কাজ থাকলে সুখ আসবে, কিন্তু আসল সুখ আসে মনের স্থিরতা থেকে। উদাহরণ, একটি জলের পাত্রকে কাঁপানো অবস্থায় আয়না দেখলে কিছুই দেখা যাবে না, কিন্তু পাত্র স্থির হলে নিজেকে পরিষ্কার দেখা যায়। মানুষের মনও একই রকম। মন স্থির না হলে সিদ্ধান্ত ভুল হয়, সম্পর্ক ভেঙে যায়, কাজ নষ্ট হয়। এই জন্য ভোরবেলা মনকে শান্ত করা অত্যন্ত জরুরি।
মনকে শান্ত করা এত কঠিন কেন?
কারণ মন কখনো স্থির থাকতে চায় না। এটা আগুনের মতো, যা সামনে আসে তাকেই ধরে ফেলে। কখনো ভয়, কখনো রাগ, কখনো লাভ ক্ষতির চিন্তা, কখনো মানুষ কি বলবে, এইসব আগুনে মন দগ্ধ হয়। গীতায় বলে, মনোচঞ্চলম মহাবাহো, মন খুব চলনসই। এই মনকে সকালে নিয়ন্ত্রণ করলে পুরো দিন শান্ত থাকবে। গীতায় ভোরে স্মরণ করার জন্য তিনটি শক্তিশালী শিক্ষা আছে। শ্রীকৃষ্ণের শিক্ষা, কর্মে মন দাও, ফলে নয়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। সকালে এই শ্লোক মনে করলে হৃদয়ের চাপ কমে যায়। তুমি যা পারো তা করবে, কিন্তু ফলের অপেক্ষায় উদ্বিগ্ন হবে না। উদাহরণ, পরীক্ষা, ব্যবসা, ইউটিউব, চাকরি, সম্পর্ক, ফল নিয়ে ভোরে ভোরেই দুশ্চিন্তা শুরু হয়, যার ফলে দিনটাই নষ্ট। কিন্তু যদি বলো, আজ আমি শুধু আমার কাজটা ভালোভাবে করব, তাহলে সফলতাও সহজে আসে। ক্ষয় নয়, উন্নতির ভাবনা। ভোরে মানুষ দুটো চিন্তা করে, কি নেই, কি হারিয়েছি। গীতা বলে, নাহি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। সুকর্মী মানুষ কখনো পতিত হয় না। অর্থাৎ তুমি চেষ্টা করলেই উন্নতি হবেই। আত্মশক্তির ওপর বিশ্বাস। গীতা বারবার বলে, তোমার ভেতরেই শক্তি আছে। যে নিজের শক্তিকে বিশ্বাস করে না, সে কখনো শান্ত হতে পারে না। এখন আমি তোমাকে দেখাবো ভোরে কিভাবে মন শান্ত করা যায়। ১. ৩ মিনিট নীরব শ্বাস। শুধু গভীর শ্বাস নাও, ছাড়ো। মনে বলো, আজ আমার দিন শান্তি, জ্ঞান ও আলোয় পূর্ণ হবে। ২. গীতার ৩ শ্লোক স্মরণ। উদ্ধরে দাত্মানা, আমি নিজেকে উন্নত করব। অশান্তস্য কুতঃ সুখম, শান্তি সুখ। কর্মণ্যেবাধিকারস্তে, কাজ করব, ফলের ভয় নয়। ৩. তিনটি সংকল্প। আজ রাগ করব না, আজ কাউকে দোষ দেব না, আজ নিজের মনকে উত্তোলন করব।
গুরুদেব, গীতা শুনে কি সত্যি জীবন বদলে যায়?
হ্যাঁ, বদলে যায়। কারণ গীতা বলে, মানুষের জীবন পরিবর্তন হয় তিনটি জিনিসে। ১. চিন্তা, যে যেমন ভাবে সে তেমন হয়ে যায়। ২. সংকল্প, যা ডিসাইড করবে জীবন সেই দিকে চলবে। ৩. মনোযোগ, যার ওপর মন দিলে সেই দিকে শক্তি প্রবাহিত হবে। এই তিনটে যদি ভোরে সঠিকভাবে স্থাপন করো, দিন বদলাবে, সপ্তাহ বদলাবে, মাস বদলাবে, শেষে জীবনও বদলে যাবে। উদাহরণ ১, দুঃখ থেকে মুক্তি।
এক নারী সংসারের দায়িত্বে ক্লান্ত ছিল। ভোরবেলা গীতার শ্লোক শুনে সে বুঝল, তার কষ্ট তার শত্রু নয়, বরং তাকে শক্তি দেওয়ার উপায়। কয়েক সপ্তাহ পর সে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখল। উদাহরণ ২, ভয় থেকে সাহস। এক যুবক চাকরি নিয়ে আতঙ্কে থাকত। গীতার ফল ত্যাগের শিক্ষা তাকে নতুন পথ দেখাল। সে কাজ করতে লাগল মন দিয়ে। ফল ধীরে ধীরে তার কাছেই এলি। উদাহরণ ৩, রাগ শান্তি শেখানো। এক পরিবারের মধ্যে প্রতিদিন ঝগড়া হতো। ভোরে গীতার অশান্তাস্যে কুতঃ সুখম শ্লোক শোনার পর সবাই বুঝতে শুরু করল, রাগ সুখ ছিনিয়ে নেয়। ধীরে ধীরে সে পরিবারে শান্তি ফিরে এলো। মনে রেখো, ভোরবেলার মন বীজের মতো কোমল। যে বীজ তুমি ভোরে বপন করবে, জীবনে তাই ফল দেবে। যদি ভোরে দুশ্চিন্তা বপন করো, দিনটা উদ্বিগ্ন হবে। যদি ভোরে শান্তি বপন করো, দিনটা আলোয় ভরে যাবে। যদি ভোরে গীতার জ্ঞান বপন করো, তোমার চরিত্র শক্তিশালী হবে।
গুরুদেব, আজকের পর্ব আমি কখনো ভুলব না। ভোরে শুনলে যে এমন পরিবর্তন হয়, আগে জানতাম না।
মনে রেখো, ভোরের আলো শুধু সূর্যের নয়, এ আলো তোমার ভেতরের জাগরণ। সকালে গীতা শোনা মানে নিজেকে সঠিক পথে ফিরিয়ে আনা, মনকে শান্ত করা, জীবনকে দৃঢ় করা, শক্তিকে জাগানো। এটাই প্রকৃত জাগরণের আলো। এই পর্বটি ভোরে প্রতিদিন শুনলে মন শান্ত হবে, চিন্তা কমে যাবে, ভয় দূর হবে এবং ধীরে ধীরে জীবন বদলে যাবে।